বাংলাদেশের শিল্প সংস্কৃতির উপর মৌলবাদী তালিবানি আক্রমণের বিরুদ্ধে আগরতলার বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, লেখক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সাংবাদিকরা মুখে কালো কাপড় বেঁধে এবং মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদে সামিল হল আগরতলা রবীন্দ্র ভবনের পাদদেশে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের নামে সংখ্যালঘুদের উপর নির্মমভাবে অত্যাচার, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, রবি ঠাকুরের মূর্তি ভেঙে দেওয়া, বাংলাদেশের জনপ্রিয় জাতির নেতা বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া সহ কবি, সাহিত্যিক, লেখক, বুদ্ধিজীবীদের উপর অত্যাচারের প্রতিবাদে আজ বুধবার আগরতলা রবীন্দ্র ভবনের সামনে সামিল হল ত্রিপুরার শান্তিপ্রিয় মানুষরা। এই প্রসঙ্গে সাংবাদিক তথা নিউজ ভ্যানগার্ডের চ্যানেলের কর্ণধার সেবক ভট্টাচার্য তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন। কি বললেন, আসুন আমরা শুনব। Bureau report, digital Tripura.
আপনারা ইতিমধ্যেই জানেন, বাংলাদেশে সাধারণ মানুষের ওপর, সংখ্যালঘু মানুষের ওপর যেরকমভাবে আক্রমণ চলছে, ঠিক তেমনি সে দেশের লেখক শিল্পী যারা রয়েছেন তাদের উপর বর্বরোচিত আক্রমণ চলছে, তালিবানি কায়দায় আক্রমণ চলছে। আমরা দেখেছি রাহুল আনন্দ, যিনি প্রখ্যাত সঙ্গীত শিল্পী, ওনার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের বাংলা সংস্কৃতি বলয়ের পাঁচ পাঁচজন বিশ্ব কমিটির সদস্য এবং অনেকেই, আরও অনেকেই বাংলা সংস্কৃতি বলয়ের, তারা বাড়িতে থাকতে পারছেন না, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, তাদের প্রাণ সংশয় আছে, তারা লুকিয়ে থাকছে। আমরা দেখেছি যে বাংলাদেশের সৃজনশীল শিল্প সাহিত্য চর্চা যারা করেন তারা অধিকাংশ বাড়ি ছাড়া হয়ে আছেন, পালিয়ে আছেন। এরকম বর্বরোচিত ঘটনা, তাছাড়া তালিবানি কায়দায় সাধারণ মানুষের উপর কিভাবে আক্রমণ নামিয়ে আনা হয়েছে সেই বিষয়গুলো আমরা দেখেছি। তার বিরুদ্ধে আমরা মৌন প্রতিবাদ আজকে সংগঠিত করছি। আমরা সমগ্র দেশবাসী, সমগ্র বিশ্ববাসীর নজর আকর্ষণ করতে চাই, বাংলাদেশের এই সমস্ত বর্বরোচিত ঘটনার বিরুদ্ধে সবাই যাতে প্রতিবাদে সামিল হন এবং আন্তর্জাতিক চাপ যাতে তৈরি হয়। বাংলাদেশে যে নতুন সরকার তৈরি হচ্ছে তাদের কাছে আমাদের আবেদন যে অনতিবিলম্বে এই ধরনের তালেবানি কায়দায় বা বর্বরোচিত বা মৌলবাদী যে আক্রমণ, সেই আক্রমণগুলোকে বন্ধ করা হোক, শিল্প সাহিত্য সংস্কৃতিকে রক্ষা করা হোক। আমাদের ঐতিহ্যশালী বাংলা সংস্কৃতি, এই সংস্কৃতিকে কোনোভাবে হারিয়ে দেওয়া যাবে না। তার জন্যই আজকে আমাদের এই মৌন প্রতিবাদ।